যেটা ফার্স্টেই চোখে পড়ছে সেটা হচ্ছে বিশাল বড় কুইন সাইজের একটা রাউন্ড বেড। আর এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানটাতে কিন্তু দিয়েছে একটা বড় বাথটাব। আমার দেখা এখনো পর্যন্ত মন্দারমণিতে সবচেয়ে হাইয়েস্ট সুইমিং পুল।
তো মোটামুটি এবার একটু জানতে চাইবো যে এখানে হোটেল যে রুম আছে, তো কত থেকে মোটামুটি স্টার্টিং আছে?
মিনিমাম আমাদের এখানে।
গুড মর্নিং, আমি Rohit. আজ আছি মন্দারমনি একটা সুন্দর হোটেলে, যেই হোটেলের নাম হোটেল সোনারগাঁও। আজ দেখাবো এই হোটেলের মধ্যে কত সুন্দর সুন্দর রুম আছে এবং এখানে স্পেশাল কোনো অফার আছে নাকি। তো ফার্স্টেই যেটা দেখে নেবো কতটা বড় এরিয়ার মধ্যে এই হোটেলটা। তো এখানটাতে আছে কিন্তু টোটাল তিনটে অ্যাপার্টমেন্ট বা তারও বেশি। তো এইবার দেখে নেবো যে এই অ্যাপার্টমেন্টগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেস্ট এবং কেমন কি রুম রেট সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন যেটা দেখছো এই টোটালটা, এটা হচ্ছে একদম ফ্রন্টে ঢুকেই, মানে মেন দরজাটা দিয়ে ঢুকেই এই জিনিসটা তোমরা ফার্স্টেই দেখতে পাবে। তো মেন গেটটা একবার দেখাও। এই হচ্ছে মেন গেট। মেন গেট থেকে প্রবেশ করেই কিন্তু ফার্স্টেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পাবে। এই বিল্ডিংটার পরেই চলে যেতে হবে আমাদের সাইডের এই রাস্তাটা দিয়ে। তো যে বিল্ডিংটা তোমাদের দেখালাম সেই বিল্ডিংটা হচ্ছে ওইটা ফ্রন্ট সাইড। এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ এর ব্যাক সাইড। এই ব্যাক সাইডটা দেখার পরেই যেটা তোমরা এবার দেখতে পাবে সেটা হচ্ছে অনেক বড় স্পেস নিয়ে কিন্তু এই জায়গাটা। এই টোটাল অ্যাপার্টমেন্টটা কিন্তু মানে টোটাল যে জায়গাটা আছে এটা টোটালটা হচ্ছে তিন বিঘা জমির ওপরে করা। তো এই রাস্তা থেকে মেন রাস্তা জিটি রোড থেকে একদম সি বিচের গায়ে অবধি পর্যন্ত কিন্তু এই টোটাল সোনারগাঁও হোটেলটা। তো এখন দেখে নেবো যে এর মধ্যে আর কি কি আছে। এটা হলো একটা অ্যাপার্টমেন্ট। এবার দেখে নেবো সেকেন্ড অ্যাপার্টমেন্ট কোনটা আছে। সেকেন্ড অ্যাপার্টমেন্টটা দেখানোর আগে আমি একটু বলে দিই যে এই যে ফাঁকা জায়গাটা দেখছো এই জায়গাটাতে কিন্তু আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে আছে, ফাঁকা আছে এখন। তবে ইন ফিউচারে তারা কিছু একটা প্ল্যানিং করছে যেটা তারা আপকামিং সময় আসলে তোমরা হয়তো দেখতে পাবে। তো দেখে নেবো এবার সেকেন্ডে যেটা আছে। এইবার আসলাম দ্বিতীয় অ্যাপার্টমেন্টের দিকে। মানে এত সুন্দর সমুদ্রের ধার থেকে হাওয়া আসছে যেটা কিন্তু একদম মানে এই রোদের মধ্যেও কিছু মনে হচ্ছে না, যেহেতু এটা শীতকাল। তো এই হচ্ছে সেকেন্ড অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটার মধ্যেও কিন্তু অনেক কাস্টমার আসে। তো এই হচ্ছে সেকেন্ড। এইবার দেখিয়ে নেবো কিন্তু আমাদের ফাইনাল, আর যেটাতে যখনই কাস্টমার আসে তখনই কিন্তু এই অ্যাপার্টমেন্টের মধ্যে থাকে বা এই হোটেলটার মধ্যে থাকে। তো এটা যে রিসেপশনটা এবং যে হোটেল রুমগুলো সেটা কিন্তু টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা আগে দেখে নাও যে বাইরের যে টোটাল স্ট্রাকচারটা আছে সেটা কতটা সুন্দর।
এখন আমি দাঁড়িয়ে আছি হোটেল সোনারগাঁওয়ের মেন রিসেপশনে। তো এখন দেখে নেবো রিসেপশনের ডেকোরেশনটা কেমন এবং এই হোটেলের রুম রেটটা কেমন, সেটাই তোমাদের এখন দেখানোর। তো এসো এখন দেখা যাক। So this is the total ambience of this reception. Hotel Sonargaon কিন্তু রিসেপশনটা আমরা দেখে নিলাম। এইবার দেখে নেবো এখানে কিন্তু একটা খুব সুন্দর লিফটের ব্যবস্থা আছে। এই সোনারগাঁও হোটেলটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরকে ধরে টোটাল চারটে ফ্লোর আছে, তো সেক্ষেত্রে কিন্তু লিফটের সুব্যবস্থা আছে। তো এর মধ্যে থেকেই আমরা এখন দেখে নেবো যে এই রুমগুলো দেখানো হবে সেগুলো কেমন, কতটা ডেকোরেটেড এবং কতটা পকেট ফ্রেন্ডলি। তো চলো দেখে নেওয়া যাক। অনলি টেন সেকেন্ডের মধ্যে আমরা চলে আসলাম কিন্তু এক নম্বর ফ্লোরে। তো এইবার দেখে নেবো রুমটা কেমন আছে। তো এখানে যে লবিটা দেখছো এটা কিন্তু একটা বিশাল লম্বা লবি। তো এখন যে রুম নাম্বারটা দেখবো সেই রুম নাম্বার হচ্ছে তিনশো একুশ নাম্বার রুম। তো এই রুমের মধ্যে স্পেশাল কি আছে আসা যাক। তো এই রুমের মধ্যে ফার্স্টে ঢুকেই কিন্তু যেটা ফার্স্টেই চোখে পড়ছে সেটা হচ্ছে বিশাল বড় কুইন সাইজের একটা রাউন্ড বেড, যেটা কিন্তু সচরাচর সব হোটেলে দেখতে পাওয়া যায় না। এটা অ্যাভেলেবেল আছে শুধুমাত্র হোটেল সোনারগাঁওয়ে। তো এর মধ্যে এবার দেখে নেবো যে আর কি কি আছে ফেসিলিটিস, মানে আর কি কি ফার্নিচার বা আর কি কি আছে বিশেষ দেখার মতন। তো এই সাইডটাতেই চলে আসছে দেখো কত সুন্দর সোফা কাম চেয়ার। এটা আছে হচ্ছে দুটো, যেটা কিন্তু তোমরা তোমাদের পার্টনার বা হাজব্যান্ড ওয়াইফ যেখানে তোমরা তোমাদের প্রাইভেট সময় কিন্তু কাটাতে পারবে। এছাড়া রয়েছে একটা সেন্টার টেবিল। তো এইবার দেখে নিই যে এই পিছনের দিকটাতে দেখো, মানে এই যে বেড, সুন্দর বেডের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু উডেন টাচ একটা দেওয়া আছে। তো এই উডেন টাচটা দেওয়ার জন্য কিন্তু এই যে বেডটা দেখছি এই বেডের কিন্তু সৌন্দর্য আরো দ্বিগুণ করে দিচ্ছে। তো এইবার দেখে নেবো যে এইখানটাতে কিন্তু দিয়েছে দেখো একটা সুন্দর ওয়ার্ড্রপ, যেটা কিন্তু হাইট যদি বলতে হয় মিনিমাম কিন্তু এটা সেভেন থেকে এইট ফিটের একটা বড় ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপের মধ্যে দেখো কত সুন্দর ব্ল্যাঙ্কেট দিয়েছে, কত সুন্দর, যেটা কিন্তু খুব সুন্দর সফট এবং কমফোর্টেবল। এটা কিন্তু দিয়েছে দুটো, যার যতটা প্রয়োজন হবে সে ততটাই কিন্তু এখানে ইউজ করতে পারবে। তো এই যে ওয়ার্ড্রপ দেখলে, এই ওয়ার্ড্রপের পাশেই আছে কিন্তু ওয়েল একটা বড় লার্জ সাইজের মিরর, যেটা কিন্তু ওয়ার্ড্রপের সাথেই কিন্তু অ্যাটাচ মোটামুটি বলা যেতে পারে। তো এইখানে যেহেতু এটা একটা প্রাইম রুম, তার জন্য কিন্তু এখানে দিয়ে দিয়েছে টুথব্রাশ, এখানে আছে একটা কম্ব, তারপরে এখানে আছে দুটো, একটা শাওয়ার জেল, আর এটাতে বোধহয় শ্যাম্পু, আর এটা একটা সোপ আছে। তো এগুলো কিন্তু প্রাইম যেই রুমগুলো হয় সেই রুমের মধ্যে কিন্তু এগুলো সবটাতেই অ্যাভেলেবেল থাকে। মিররের পরে এবার যে জিনিসটা দেখার, এটা কিন্তু বিশেষ করে মানে অনেক মানুষ আসে এবং তারা এটাই চায়, একটা সুন্দর ভিউ দেখে একটা ব্যালকনি, এটা কিন্তু বেশিরভাগ কাস্টমার চেয়ে থাকে। তো এইবার দেখাবো যে কত সুন্দর এখানে ভিউটা আছে। এই কার্টেন সরালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ভিউ এবং যেখানে লার্জ একটা বড় সুন্দর কিন্তু ব্যালকনি আছে। ভিউ যদি দেখতে হয় দেখতে পাচ্ছ বড় সুইমিং পুল। তো এইটা হচ্ছে একটা ব্যালকনি। এইবার দেখাবো এই রুমের সাথে আরেকটা ব্যালকনি আছে। এই গেল নাম্বার ওয়ান ব্যালকনি। এবার দেখো দু নাম্বার ব্যালকনি। এখান থেকেও কিন্তু সুইমিং পুলের খুব ভালো ভিউ পেয়ে যাবে। মানে একটা রুমের মধ্যেই দুটো মানে দু দুটো কিন্তু ব্যালকনি তোমরা পেয়ে যাচ্ছ। তো এইবার দেখে নেবো এই হোটেলের যে সুন্দর বাথরুমটা, যার রুম এতটা সুন্দর সেই রুমের কিন্তু বাথরুমটাও হবে আউটস্ট্যান্ডিং, এটা কিন্তু এক্সপেক্ট করাই যায়। তো এইবার দেখে নেবো বাথরুমটা কেমন আছে। এই হচ্ছে বাথরুম, এটা কিন্তু একদম ঘরের সাথে অ্যাটাচ করা, যেখানে কিন্তু আছে একটা সুন্দর ভালো স্পেস এবং ওয়েল মেনটেন এবং ওয়েল ফ্রেগনেন্স আছে, যেটা কিন্তু এই বাথরুমে স্নান করলে তোমাদের একটা আলাদাই মাত্রা এনে দেবে। আর এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এখানটাতে কিন্তু দিয়েছে একটা বড় বাথটাব, যেটার মধ্যে কিন্তু তোমরা যদি শীতকালে এসে স্নান করো তাহলে কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দেবে। আর এই বাথরুমে দিয়েছে কমোড, এখানটাতে আছে শাওয়ার, আর এদিকে দিয়ে দিয়েছে একটা সিঙ্ক। এখানে কিন্তু শীতকাল যেহেতু গিজারের ফেসিলিটিও আছে। এই হচ্ছে গিজার। এটা হলো তিনশো একুশ নাম্বার রুমের বাথরুম। তো এইবার আরেকটা জিনিস যেটা দেখানো হয়নি, যেহেতু এটা প্রাইম রুম একটা, তো সেই জন্য কিন্তু এখানে দেখো কত রকমের খাবারের জিনিস, মানে যেগুলো সকালবেলা মর্নিং এ বা ইভিনিং এ যেগুলো আমরা চা কফি যেগুলো খাই সেই সমস্ত জিনিসের কিন্তু অ্যাভেলেবিলিটি তোমাদের দিয়ে দিয়েছে। যেমন এখানে আছে সুগার আছে, বিভিন্ন রকমের চা পাতা আছে, দুধ আছে, আর দুটো কাপ আছে, এখানে দুটো গ্লাস আছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতন করে চা কফি যা আছে তোমরা কিন্তু বানিয়ে খেয়ে নিতে পারো। এখানে আরেকটা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ল্যান্ডলাইন আছে, অর্থাৎ এই ল্যান্ডলাইনে কিন্তু তোমরা নাম্বার নাইন যদি তোমরা ডায়াল করো তো সেক্ষেত্রে কিন্তু সরাসরি রিসেপশনে কল চলে যাবে। সেখান থেকে তোমরা তোমাদের যাবতীয় যা রাত্রের ডিনার আছে বা ব্রেকফাস্ট লাঞ্চ যা আছে তোমরা কিন্তু সেখান থেকে কল করে নিজেদের হোম রুম সার্ভিসের মতো তোমরা নিয়ে চলে আসতে পারো। আর এইবার সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সুন্দর একটা ফল সিলিং আছে, যেটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর লাইট দিয়ে মেনটেন করা আছে। তো বন্ধুরা এই যে রুমটা দেখলে এই রুমের কত ভাড়া এটা তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। তো সেক্ষেত্রে রুমের ভাড়াটাই আমি আসছি একটু শেষ, তার আগে আমি দেখে নেবো যে পরবর্তী যে রুমটা আছে সেটা কেমন। তো চলো এখন দেখা যাক সেই রুমটাই। একবার আমরা আসলাম লিফটে, এইবার তোমাদের সিঁড়ির জার্নিটা দেখিয়ে দিই। তো সিঁড়িতে উঠতেও কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, এই কারণেই বলছি। এখানে যে ওয়াল পেন্টিংটা আছে যেটা যদি তোমরা দেখো এখানে কিন্তু তোমাদের মনে হবে যে সারাদিন ছবি তুলে যায়, কারণ এগুলো কিন্তু খুব প্রাইম লেভেলের এই কালারগুলো, তো যেগুলো কিন্তু মানে সচরাচর দেখতে পাওয়া যায় না, কিন্তু এই হোটেলে এই সিঁড়ির জায়গাটাতে কিন্তু করেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এছাড়া সিঁড়ির এইখান থেকেও কিন্তু তোমরা এত সুন্দর সমুদ্রের ভিউ আছে সেটাকেও কিন্তু তোমরা দেখতে পারবে এই সমুদ্রের ভিউ। তো চলো যাওয়া যাক এখন পরবর্তী ঘরের দিকে।
চলে আসলাম দ্বিতীয় ঘরে। এই ঘরের যেটা রুম নাম্বার সেটা হচ্ছে তিনশো একত্রিশ নাম্বার। আসা যাক এখন এই ঘরের ভেতরে। এই ঘরের মধ্যে যেটা স্পেশাল আছে সেটা হচ্ছে ডাবল বেড, যেই বেডের মধ্যে মিনিমাম কিন্তু তিন থেকে চারজন ইজিলি শুয়ে পড়তে পারবে। এছাড়া রয়েছে এই রুমের যে ওয়ালটা তোমরা দেখছো কাঠের কিন্তু টাচ করা আছে, যেটা কিন্তু ওয়েল পলিশড, যেটা কিন্তু নর্মাল যে ম্যাট ফিনিশ সেইটা নয়, ওয়েল পলিশড। এই দুটো বেডের সামনেই কিন্তু রয়েছে একটা আবার সুন্দর ফ্রন্ট, যেটা যদি তোমাদের দেখাই এখান থেকে সরাসরি কিন্তু তোমরা এই হোটেলে যেখানটা দিয়ে তোমরা প্রবেশ করবে সেই ফ্রন্ট ভিউটা কিন্তু হচ্ছে এইটা। তো এই রুমেও কিন্তু সেম জিনিস আছে, যেমন এখানটাতে একটা বড় ওয়ার্ড্রপ। তো আগের রুমটাতেও ঠিক যা যা জিনিস ছিল এই রুমের মধ্যেও কিন্তু সেম সেম জিনিস আছে। আর এখানেও সেম একটা বড় ব্যালকনি আছে, এদিকটাতেও কিন্তু সেম একটা ব্যালকনি আছে। তো এই রুমের মধ্যে দেখবো এবার বাথরুমটা কেমন আছে। তিনশো একুশ নাম্বার রুমে যেটা দেখিয়েছিলাম বাথরুমটা, সেই বাথরুম আর তিনশো একত্রিশ নাম্বার রুমেও কিন্তু সেম বাথরুম। এখানেও রয়েছে একটা সুন্দর বড় বাথরুম, যেটা কিন্তু একটা বড় মানুষ মানে যারা লম্বা তারাও কিন্তু এখানে বসে স্নান করতে পারবে। এটা বড়ই অনেকটাই লম্বা। তো বেশ এখানে ফ্রেগনেন্স এবং বাথরুমের অ্যাটমসফিয়ার খুব ভালো। তো চলো এখন যাওয়া যাক পরবর্তী একটা রুমে। তো এই রুমটার মধ্যে কিন্তু আরেকটা যেটা জিনিস এক্সট্রা দিয়েছে সেটা হচ্ছে এই সোফাটা। সোফার কালারটা যদি তোমরা দেখো সেটা কিন্তু একদম মানে আউটস্ট্যান্ডিং কালার, একদম প্রিমিয়াম, কি বলবো লাক্সারি একটা কালার, যেটা কিন্তু ম্যাট ফিনিশের ওপরে করা আছে। যদি এটা আমি বসে দেখি তো সেক্ষেত্রে কিন্তু ভেরি সফট একটা সোফা। তো আগের রুমটার মধ্যেও যা যা ফেসিলিটিস আছে এটার মধ্যেও কিন্তু বেশিরভাগটাই একই আছে। এদিকেও একটা ব্যালকনি আছে, এদিকেও একটা ব্যালকনি আছে। এদিক থেকেও তোমরা সুইমিং পুল দেখতে পাবে, এদিক থেকেও সুইমিং পুল দেখতে পাবে। এই যে তোমরা রুমটা দেখলে এই রুমের রেটটাও আসছে কিন্তু ভিডিওর শেষে। সময় হয়েছে অন্য আরেকটা রুম দেখার, ততক্ষণ দেখে নেবো আরেকটা রুম। পরবর্তী রুম নাম্বার হচ্ছে তিনশো পঁয়ত্রিশ নাম্বার রুম, যেখানে এবার দেখবো কি কি আছে। তো এই রুমটাও কিন্তু বেশ লাক্সারি, যেটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে খুব বড় একটা কিং সাইজের বেড, যেটার মধ্যে তোমরা তিনজন তো ইজিলি শুতে পারবে। আর এটা কিন্তু একটা খুব সুন্দর কার্ভ করা আছে, কত সুন্দর। আর যাতে আমাদের পিঠেতে বা কোনো রকমের যাতে না লাগে তার জন্য কিন্তু এখানটাতে একটা গদি করা আছে। আর এখানে এই রুমের মধ্যেও কিন্তু আরেকটা কত সুন্দর সিঙ্গেল বেড করা আছে। দেখো এই সিঙ্গেল বেডটাতে কিন্তু দেখা যাচ্ছে ওটাতে যদি বাবা মা থাকে তো সেক্ষেত্রে তাদের বেবি কিন্তু এটার মধ্যে থাকতে পারে। তো এইবার যেটা মেন জিনিস দেখাবো সেটা হচ্ছে ভিউ। মানে এই যে রুমটা এটা হচ্ছে টোটালটা একদম সি বিচের একদম সি ভিউ একটা ফ্রন্ট, যেটার কার্টেন সরালেই তোমরা দেখতে পাবে সুন্দর একটা সি বিচ। এই হচ্ছে সুন্দর সি বিচ, যেটার মধ্যে থেকে কিন্তু তোমরা দেখতে পাবে একটা সুন্দর সমুদ্রের ভিউ। আজকে এতটাই রোদ আছে, মানে এই রোদ কিছু গায়ে মনেই হচ্ছে না, কিন্তু ওয়েদারও বেশ ঠান্ডা ঠান্ডা আছে।
তো আমরা দেখে নিলাম ফ্রন্ট ভিউটা, ফ্রন্ট ভিউ যে ব্যালকনিটা আছে সেটা দেখলাম। এবার দেখে নেবো বাথরুমটা কেমন আছে এই সুইট রুমটার। এই হচ্ছে বাথরুম, খুব সুন্দর বড় একটা, যেটা যা যা নর্মাল জিনিস থাকে বাথরুমের মধ্যে সেই সেই জিনিস আছে। ওয়েল মেনটেন, সুন্দর ফ্রেগনেন্স, কোনো রকমের অসুবিধা হবে না। এখানেও কিন্তু যা যা জিনিস থাকার তাই তাই জিনিস আছে। শীতকাল যেহেতু তাই গিজার ফাংশনও আছে। তো তোমাদের কিন্তু রুমগুলো দেখালাম, রুমগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে যারা কাস্টমার আসে, তো তারপর কাস্টমাররা আসার পর যেটা মেন এখানের আকর্ষণ, তো সেই জিনিসটা হচ্ছে এই সুন্দর সুইমিং পুল। এই সুইমিং পুলটা এতটাই বড়, এতটাই বড় যেটা মানে কি বলবো, এইখান থেকে অতটা যদি তোমরা হেঁটে যাও তাহলেই বোধহয় মানে হাঁপিয়ে যাবে, এতটাই বড়। এটার যদি ডিস্টেন্সটা বলা হয়, এটার ডিস্টেন্সটা হচ্ছে মোটামুটি সিক্সটি ফিটের সিক্সটি ফিটের সুইমিং পুল, যেটা মানে আমার দেখা এখনো পর্যন্ত মন্দারমণিতে সবচেয়ে হাইয়েস্ট সুইমিং পুল। মানে অনেক কটা সুইমিং পুল দেখলাম, তার মধ্যে এটা সবচেয়ে লার্জেস্ট সুইমিং পুল। সুইমিং পুলের মধ্যে কিন্তু এত সুন্দর ফাউন্টেনগুলো আছে। এবার এখানটাতে একটা সুন্দর ফাউন্টেন দিয়েছে, যেখানে কিন্তু কাস্টমাররা এসে খুব সুন্দর ছবি তুলতে পারবে। এইবার এখানটাতেই আছে একটা বেবি পুল, যেটার মধ্যেও কিন্তু খুব সুন্দর ফাউন্টেন দেওয়া আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি একটু ক্লোজে আসো তাহলে কিন্তু দেখতে পাবে যে কত সুন্দর এটা লাগছে দেখতে। তো এই যে তোমরা দেখলে সুইমিং পুল, সুইমিং পুলে স্নান করতে করতে কিন্তু তোমরা সি বিচের ভিউ নিতে পারবে। মানে এটা একটা পুরো কি বলবো একদম ইনফিনিটি পুল যেটা বলে, একদম সি মানে সি বিচের কাছাকাছি একদম সুইমিং পুলটা আছে। মানে এখানে স্নান করতে করতে সি বিচের এই এত সুন্দর ভিউটা তোমরা যে দেখতে পাবে, এটা কিন্তু অন্য কোনো হোটেলে আছে কিনা আমি বলতে পারবো না, তবে এটা একমাত্র অ্যাভেলেবেল, সেটা হচ্ছে হোটেল সোনারগাঁও। তারই সাথে এবার তোমরা পেয়ে যাবে মানে সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটার মধ্যে কিন্তু একদম সি বিচের যে সুন্দর ভিউ আছে সেই ভিউ কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমন এইখানে যেই তোমরা স্পেসটা দেখছো এর মধ্যে মিনিমাম কিন্তু ষাট জন মানুষ বসে একসাথে খেতে পারবে, মানে এটা কিন্তু কম নয়। ষাট জন মানুষ একসাথে বসে খেতে পারা মানে it's a huge huge long একটা রেস্টুরেন্ট। এত বড় টোটাল স্পেসটার মধ্যে কিন্তু মানে ষাট জন আমি তো বললাম, তারপরে আমি জিজ্ঞাসা করলাম মিনিমাম এখানে একশো জনের বেশি মানুষ কিন্তু বসে একসাথে খেতে পারবে। তবে ইমিডিয়েট এই মুহূর্তে এখানে কিন্তু চারটে টেবিল সাজানো আছে ফর এখন একটু অফ সিজন চলছে যার জন্য, বাট যখন সিজন চলে তখন কিন্তু এখানে মিনিমাম একশো জনের মতন এখানে মানুষজন একসাথে বসে খেতে পারবে। তো এবার এখানে একটা যেটা আমি দেখাই সেটা হচ্ছে এখানে প্রাইভেট একটা সিঁড়ি আছে, যেটার মধ্যে কিন্তু এই হোটেলের যারা কাস্টমার আছে তারা নিজেরা প্রাইভেট সময় কাটানোর জন্য সমুদ্রের ধারে গিয়ে কিন্তু সময় কাটাতে পারে নিজেদের পার্টনারের সাথে। মানে জল যখন একটু বেশি থাকে, মানে সমুদ্রের জল কিন্তু এখানে এসে ধাক্কা মারে, মানে এটা বুঝতে পারছো যারা এই ওপরটাতে এসে বসে থাকে তারা কিন্তু সরাসরি দেখতে পাবে যে সমুদ্রের জল এসে এখানে ধাক্কা মারছে। মানে এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, তাই নয় কি?
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে তোমরা ভিডিওটা দেখলে, এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে যে রুমগুলো দেখালে তো সেই রুমটার রেট কত, বা যে রাউন্ড শেপের বেডটা দেখলে সেই বেডটার সেই রুমটা কত চার্জেস হতে পারে। তো এইবার আমি কথা বলবো এই টোটাল রুমগুলোর চার্জেসের বিষয়গুলো নিয়ে। তো চলে যাবো এখন সরাসরি রিসেপশনে, রিসেপশন থেকে জানিয়ে দেবো প্রত্যেকটা রুমের রেট এবং একদিনের ভাড়া কত সিজনে এবং অফ সিজনে। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি নিশ্চয়ই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, একদম খুব ভালো আছি। তো আজকে তো আসা হয়েছে হোটেল সোনারগাঁও হোটেলে।
হুম।
তো মোটামুটি এবার একটু জানতে চাইবো যে এখানে হোটেল যে রুম আছে তো কত থেকে মোটামুটি স্টার্টিং আছে?
মিনিমাম আমাদের এখানে সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং রুম আছে, আর আপনার সুইট রুম আছে, এক্সিকিউটিভ রুম আছে, আর ডিলাক্স রুমও আছে।
স্টার্টিং আছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে দেখলাম যে তিনটে অ্যাপার্টমেন্ট আছে, মানে একদম ঢুকেই যেই অ্যাপার্টমেন্ট আছে ওইটা কত থেকে স্টার্টিং আছে?
আর হ্যাঁ, ওটা মিনিমাম আড়াই হাজার টাকা থেকে শুরু।
আড়াই হাজার থেকে স্টার্ট।
হ্যাঁ, আড়াই হাজার ইয়ে থেকে শুরু।
আর সেকেন্ড যেটা দেখলাম এই রাইট সাইডে একটা আছে তিন হাজার থেকে।
ওটা তিন হাজার থেকে। হ্যাঁ,
আর এই যে প্রপার্টিটা দেখালাম মানে দেখালেন, তো এইটা মোটামুটি স্টার্টিং
এটা মিনিমাম স্টার্টিং আমরা সাড়ে তিন হাজার থেকে, হ্যাঁ স্টার্টিং।
সাড়ে তিন থেকে। হ্যাঁ, তো এবার ভিডিওর মধ্যে আমি একটা দেখালাম যে হানিমুন প্যাকেজের একটা সুন্দর যেটা রাউন্ড বেড আছে, তো সেইটা রুমটা কিন্তু মানে আমার অডিয়েন্সটা খুব পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটার রেটটা কেমন আছে?
ওটাতে ওটা সাড়ে ছ হাজার টাকা উইদাউট জিএসটি। হ্যাঁ, ওই সাড়ে ছ হাজার প্লাস ওর সাথে কমপ্লিমেন্টারি কিছু আমাদের ইয়ে রয়েছে, প্যাকেজ রয়েছে ওর সাথে।
উইদাউট জিএসটি সাড়ে ছয়। আচ্ছা, মানে প্যাকেজ রয়েছে।
হ্যাঁ,
আর যেই ডাবল বেডের আছে,
সাড়ে তিন হাজার টাকা করে ডবল বেডের আপনার থাকছে, ঠিক আছে।
আচ্ছা, আর যেগুলো ডবল বেড আছে একটা আর একটা সিঙ্গেল বেড আছে, সেই রুমগুলোর কত রেট আছে?
ইয়ে সিঙ্গেল বেডের যেগুলো ইয়ে আছে সাড়ে চার আছে, চারেরও আছে।
আচ্ছা
ইয়ে রুমের ডেকোরেটিংয়ের উপরে আপনারা দেখে ওটা ইয়ে সিলেকশন করতে পারেন।
আচ্ছা, এবার আরেকটা দেখলাম যে আপনাদের এই হোটেলের সাথে কিন্তু অ্যাটাচ আছে সুইমিং পুল। তো সুইমিং পুলটা মোটামুটি কটা থেকে কটা অবধি অন থাকে?
সুইমিং পুল আমাদের সকাল আটটা থেকে চালু হয়, আপ টু রাত আটটা অবধি পাবেন।
আচ্ছা, রাত্রির আটটা অবধি।
হ্যাঁ
তো এখানে ধরুন যদি কোনো বাস পার্টি আসে তো সেক্ষেত্রে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য আমাদের এই ফেসিলিটি রয়েছে। পার ডে ওদের খাওয়া দাওয়া থাকা আড়াই হাজার টাকা করে পার হেড, পার হেড, হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার টাকা পড়ে যাবে।
মানে পার হেড ওটা থাকবে আড়াই হাজার, তাই তো? আচ্ছা, তো এখানে কি আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের নিজস্ব রেস্টুরেন্ট অবশ্যই আছে।
আচ্ছা, রেস্টুরেন্টটা যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ নিশ্চয়ই,
রেস্টুরেন্টে প্রবেশ করার পর কিন্তু দেখলাম যে এখানটা কিন্তু হিউজ একটা বড় লার্জ রেস্টুরেন্ট, যেটার মধ্যে কিন্তু মিনিমাম চল্লিশ জন তোমরা বসে একসাথে খেতে পারবে। তো তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা হওয়ার চান্সই নেই। এছাড়া রয়েছে কিন্তু এখানটাতে সুন্দর বুফে সিস্টেম, যেটার মধ্যে যেই বাসনগুলো তোমরা দেখছো টোটালটা রয়েছে কিন্তু গোল্ডেন কালারের ওপরে, যেটা দেখতে একদম একটা লাক্সারিয়াস একটা স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। তো এইবার একটু দেখিয়ে দিই আমি, সামনেটাতে যদি তোমরা আসো তাহলে কিন্তু একটা সি ফেসিং সুন্দর রেস্টুরেন্ট। এটার মধ্যে কিন্তু ফল সিলিংটা যেটা আছে সেটা অসাধারণ লাগছে, যেটার মধ্যে কিন্তু বিভিন্ন কালারফুল লাইট দিয়ে সাজানো রয়েছে। এছাড়া এটা হচ্ছে যে রেস্টুরেন্টের রিসেপশন, যেখানটাতে তোমরা তোমাদের খাবার বিল পে যা যাবতীয় জিনিস আছে সব কিন্তু এই কাউন্টারটা থেকে হবে। তো এবার যদি বলা হয় যে এখানে চেয়ার টেবিল, সেটা দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে কতটা প্রিমিয়াম লেভেলের। এটা কিন্তু ফুল পলিশড একটা চেয়ার, যেটার মধ্যে কিন্তু সুন্দর গদি দেওয়া আছে। এটার মধ্যে বসলেও কিন্তু একটা কমফোর্টেবল বলে মনে হবে। তো এবার আরেকটা জিনিস জেনে নেবো, আপনাদের রেস্টুরেন্টটা দেখলাম, তো এবার আরেকটা জিনিস জেনে নেবো যে এখানে কি আপনাদের কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট বা ধরুন অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, তো সেই সবে কি কোনো রকম অ্যারেঞ্জমেন্ট হয়?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের এই হোটেল থেকে করা হয় এবং ইয়ে প্যাকেজেও ইয়ে করা হয়।
তো মানে এনারা যেটা বলতে চাইছেন তো সেটা হচ্ছে যারা কাস্টমার আছেন বা যারা এই হোটেলটাকে বুক করছেন মানে বিয়ে বাড়ি বা অন্নপ্রাশনের জন্য, তাদের কিন্তু মানে কাস্টমারের বাড়ি থেকে সরাসরি এই হোটেল অবধি কিন্তু তারা পিক আপ অ্যান্ড ড্রপ করে দিচ্ছে। মানে এই হোটেলে থাকার পর বা তাদের কাজকর্ম হয়ে যাওয়ার পর কিন্তু তাদেরকে একদম সরাসরি তাদের নিজেদের বাড়ি অবধি পৌঁছে দিচ্ছে, যার জন্যই বলা হচ্ছে পিক আপ অ্যান্ড ড্রপ। তো মোটামুটি দেখলাম আপনাদের হোটেলের যাবতীয় যা তথ্য আছে দিলেন, তো এবার যদি একটু ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দেন,
হ্যাঁ নিশ্চয়ই দিয়ে দিচ্ছি, আমাদের কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে।
তো কার্ডটা যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো বন্ধুরা, হোটেল সোনারগাঁও বিচ রিসর্টে তোমরা সমস্ত ফেসিলিটিসগুলো এবং সমস্ত ডিটেলস তোমরা দেখলে। তো এখন আমি বলবো তোমাদের যদি এই হোটেলটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা থ্রু তোমরা নিচে যেটা স্ক্রিনে দেওয়া ফোন আছে সেই ফোন নাম্বারে এসে যোগাযোগ করে দিতে পারো। তো এখানে আমি আরেকটা ইনফরমেশন আমি চাইছি, সেটা হচ্ছে এই হোটেল কিন্তু সম্পূর্ণ পেট ফ্রেন্ডলি, অর্থাৎ তোমাদের বাড়িতে যে পোষ্য আছে সেই পোষ্য নিয়েও কিন্তু তোমরা এখানে আসতে পারো। এছাড়া যারা সিনিয়র সিটিজেন এবং যারা হ্যান্ডিক্যাপ্ট আছেন তাদের কিন্তু নিয়ে যাওয়ার জন্য সুন্দর হুইল চেয়ারের ব্যবস্থা আছে। হোটেল সোনারগাঁওয়ের এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট, যেটা কিন্তু হল ঘরের মতন অনেকটা বড় স্পেস। এখান থেকেও তোমরা দেখতে পাবে সমুদ্রের ভিউ। সেক্ষেত্রে আমি তোমাদের একবার দেখাই সমুদ্রটা কতটা সুন্দর লাগে এখান থেকে।
এই যে সমুদ্র, এখান থেকেও কিন্তু তোমরা দেখতে পাবে সমুদ্রের ভিউ। তো এবার আমি একটু এখানটা বেরিয়ে দেখাই যে কতটা বড় এরিয়া। এই হচ্ছে টোটাল অ্যাম্বিয়েন্স। এখন আছি একদম টপ ফ্লোরে, এখান থেকে কিন্তু সুইমিং পুলটাও দেখতে পাওয়া যাচ্ছে যে কতটা বড়। তো মানে বুঝতেই পারছো এটা ঠিক টপ ফ্লোর থেকে কতটা উঁচু লাগছে। এইবার এখানটাতে দেখা দেখো সমুদ্রটা আর কতটা সুন্দর লাগে দেখতে। একদম ছাদের এইখান থেকে যদি সমুদ্রটা দেখা হয় কত সুন্দর লাগছে দেখতে।
যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার। যাই হোক, কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন, নমস্কার।
Thank you so much.